পর্ব একশত চুরানব্বই, প্রচণ্ড ও অদম্য প্রেমের কিছু ঔষধ। আমি তার থেকে মন্দ কর্ম ও অশ্লীলতা দূরে রাখার জন্য এরূপ নিদর্শন দেখিয়েছিলাম। সূরা ইউসুফ। এক, অধিকতর একনিষ্ঠ হয়ে আপনার ইবাদতকে উন্নত করার জন্য কঠোর সাধনা করুন। দুই, আর যেসব নরনারী নিজেদের যৌনাঙ্গকে হেফাজত রাখে। সূরা নূর। আপনার দৃষ্টিকে নত রাখুন। ওয়াল্লাযীনা হুম লিফু লিফুরুজিহিম হাফিযুন, আর যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত রাখে। তিন, আপনার প্রেমাস্পদ থেকে দূরে কোথাও চলে যান। চার, আমলে সলেহ, নেক আমল, পূর্ণকর্ম, সৎ কাজ বা ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখুন। নিশ্চয় তারা সৎ কাজে প্রতিযোগিতা করত, আমাকে আশা ও ভয়ের সাথে রাখত এবং তারা আমার তরে বিনীত ছিল। সূরা আম্বিয়া। পাঁচ, বৈধ আমোদ আহ্লাদ করুন, অর্থাৎ শরীয়ত সম্মত আনন্দ ফুর্তি করুন। তারা তোমাদের পছন্দনীয় নারীদেরকে বিবাহ করো। সূরা নিসা। এবং তার নিদর্শনাবলীর একটি এই যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করেছেন যাতে করে তোমরা তাদের নিকট শান্তি পাও। সূরা রুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে।